এই শোরুম থেকে গাড়ি নিলে তোমাদের কোনো টাকা দিতে হবে না, জিরো টাকা, মানে এক টাকাও তোমাদের দিতে হবে না, তোমরা বিনা টাকাতে এখান থেকে গাড়ি পেয়ে যাবে। Hey guys, welcome to আমাদের ব্লগ, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আমি বিপ্লব, আমার চ্যানেল দেখছো বি ফর বিপ্লব। আমি এখন দাঁড়িয়ে আছি বর্ধমানের নাম্বার ওয়ান সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুমে। এই ধরনের গাড়ি কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র জিরো ডাউন পেমেন্টে। তো কি আছে না আছে আমাদের আকিব দা আছে, পুরো ডিটেলস আকিব দার কাছ থেকে জেনে নেবো।
নমস্কার, আমি Mohammad Akib Reza, four wheels motor showroom থেকে বলছি। সকলকে আমার শোরুমে স্বাগত।
আচ্ছা, আমার দর্শক বন্ধুদের একটু দেখান কি কি গাড়ি কালেকশন রয়েছে।
আসো, এটা আছে আপনার I twenty আছে, দু হাজার সতেরো সালে I twenty, first owner গাড়ি আছে, খুবই মিন্ট কন্ডিশনে গাড়ি আছে। এই গাড়িটা আমি আপনাদের জিরো ডাউন পেমেন্টেও করে দিতে পারবো, কোনো অসুবিধা নেই। গাড়ির প্রাইস আছে মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা, তিন লাখ সত্তর জিরো ডাউন পেমেন্টে চলে আসে।
জিরো ডাউন পেমেন্ট একদম চলে আসবে।
আচ্ছা, গাড়িটার একবার কন্ডিশন একবার দেখান।
একদম একদম দেখো, তুমি সামনে দেখো, ভিতর থেকেও দেখো, গাড়ি খুবই ভালো কন্ডিশনে আছে।
আচ্ছা, এটা কি এসি?
হ্যাঁ, A C, power steering, power window, each and everything, সমস্ত কিছু প্রপার হ্যাচব্যাক, ফার্স্ট ওনার গাড়ি, একদম ফার্স্ট ওনার গাড়ি আছে।
এটা কি ফার্স্ট ওনার? আচ্ছা, এটা কতদিনের পুরনো গাড়িটা?
এই গাড়িটা আছে দু হাজার সতেরো গাড়ি। এটা ট্যাক্সটা ভরা নেই, কিন্তু আমি যখন কাস্টমারকে দেবো ট্যাক্স, ইন্স্যুরেন্স সমস্ত কিছু আপডেট করে দেবো। আর আপনার যদি কাস্টমার সিবিল ভালো হয়, ডকুমেন্টেশন ঠিকঠাক হয়, জিরো ডাউন পেমেন্টও গাড়ি আমি প্রোভাইড করে দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
এটা কি গাড়ি রয়েছে?
দেখতে পারো, এটা আছে হুন্ডাই ভেনু, দু হাজার কুড়ির গাড়ি আছে। ট্যাক্স আমি দু হাজার তিরিশ অব্দি আপডেট করে দেবো।
আচ্ছা
খুবই একদম মিন্ট কন্ডিশন গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, এটাও একদম ফার্স্ট ওনার।
আচ্ছা, এই গাড়িটা, হ্যাঁ, এটা দেখতে অনেক বেশি ভালো লাগছে।
হ্যাঁ, সানরুফ আছে, সবথেকে বড় কথা, দেখতে পারো
আচ্ছা
সানরুফ আছে, সমস্ত কিছু আছে, অ্যালয় হুইল থেকে শুরু করে পুশ বাটন স্টার্ট সব কিছু আছে।
আচ্ছা, আমরা যে গাড়িটা এখন দেখলাম, এই গাড়িটা যদি কাস্টমার ফাইন্যান্স নিতে চায় কি কি ডকুমেন্ট লাগবে?
হ্যাঁ, হুম কাস্টমার যদি ফাইন্যান্স নিতে যায়, দেখো মেন হচ্ছে কাস্টমার সিবিল। সিবিল যদি ভালো হয় যে কোনো গাড়ির ওপর লোন হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর তোমার ডকুমেন্ট লাগবে হচ্ছে প্যান, ভোটার, আধার। যদি কাস্টমার জব করে তার পে স্লিপ, কোনো বিজনেস করলে যে কোনো trade licence, I T file, electric bill, ব্যাস গাড়ির ফাইন্যান্স হয়ে যাবে। All over West Bengal finance হবে।
মানে এমনটা নয় যে বর্ধমান থেকেই দেখতে হবে, যে কোনো জায়গা থেকে, সেটা শিলিগুড়ি হতে পারে, কলকাতা হতে পারে।
না না না, কোনো অসুবিধা, অল ওভার ওয়েস্ট বেঙ্গল, কোনো চাপ নেই, যে কোনো জায়গায় অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমরা ফাইন্যান্স করে দিই, নাম ট্রান্সফার করে দেবো, সমস্ত আমাদের দায়িত্ব, কোনো অসুবিধা নেই।
এটার প্রাইস?
এটা প্রাইস আছে তোমাদের সাত লাখ আশি হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস। এই গাড়ি এই কন্ডিশনে মানে একদম রিজনেবল প্রাইস, মার্কেট ভেরিফাই করতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
আর আমাকে যে কোনো গাড়ি আপনারা রিজনেবল প্রাইসেই পাবেন।
আচ্ছা, কাস্টমার যদি এখানে আসে, যদি ওরা ডেমো চায়, টেস্ট ড্রাইভ চায়, এটা পসিবল?
হ্যাঁ, অবভিয়াসলি আমার কাছে আসবে বলে কি গাড়ি নিতে হবে এরকম কোনো মানে নয়। আসুন, গাড়ি চালান, দেখুন, পছন্দ হোক, তারপর ডিল ফাইনাল করুন। আর এই গাড়িটা যে মারুতি সুজুকি এসপ্রেসো, খুবই ডিমান্ডেবল গাড়ি আছে, ঠিক আছে, মানে মার্কেটে খুবই কম পাওয়া যায়। আর এটা ভিএক্সআই প্লাস আছে, দু হাজার একুশের গাড়ি আছে, একদম কারেন্ট মডেল। এটাও তোমার ফার্স্ট ওনার গাড়ি আছে। দেখিয়ে দাও ভেতরটা,
আচ্ছা,
Company fitted display, power window, power steering, each and everything পেয়ে যাবে।
এটা ফার্স্ট ওনার গাড়ি।
হ্যাঁ, আমার কাছে এগুলো সবই ফার্স্ট ওনার আছে। এটা ফার্স্ট ওনার নেই, আমি সেটাও বলে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, যদি কোনো কাস্টমার গাড়ি পারচেস করে তাদের জন্য স্পেশাল কিছু অফার?
হ্যাঁ, অবশ্যই তোমার ভিডিও দেখে যে কোনো কাস্টমার আসুক আমার কাছে পারচেস করুক, প্রত্যেকটা কাস্টমারকে গাড়ির সঙ্গে দশ লিটার তেল আমি ফ্রি করে দেবো, আর তিনটে ওয়াশিং আমার তরফ থেকে ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কি আছে?
এটা আছে তোমার ভক্সওয়াগন ভেন্টো আছে, এই গাড়িটাও খুবই ভালো কন্ডিশনে আছে। তোমার সামনে বাম্পারে একটু টাচ আপের কাজ আছে, এগুলো আমি করে দেবো, কোনো অসুবিধা। আমার কাছে গাড়ি নেওয়ার সময় প্রত্যেকটা কাজ আমি করে দেবো। এই গাড়িটার প্রাইস আছে এক লাখ নব্বই হাজার টাকা, এক নব্বই।
এক নব্বই। আচ্ছা, এরপরে কি কোনো হিডেন চার্জেস রয়েছে?
না, কোনো হিডেন চার্জেস নেই, একমাত্র চার্জেস নাম ট্রান্সফারের খরচা, যেটা নমিনাল খরচা সেটাই কাস্টমার পে করবে, আর কোনো এক্সট্রা কোনো খরচা নেই।
কোনো হিডেন চার্জেস থাকছে না।
হ্যাঁ, আর আপনারা অন টেবিল আসুন, যেটুকু নেগোসিয়েশন করার জায়গা আমি অবশ্যই করে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা, আমরা এই এই গাড়িটা কি আছে?
হ্যাঁ, এটা তোমার রেনল্ট কুইড গাড়ি আছে, এটা দু হাজার একুশের গাড়ি আছে, এটাও তোমার ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি।
ফার্স্ট ওনার গাড়ি এটা।
আমার কাছে ম্যাক্সিমাম গাড়ি ফার্স্ট ওনারই গাড়ি থাকে।
আচ্ছা,
দু হাজার একুশের গাড়ি, ট্যাক্স ছাব্বিশ অব্দি আপডেট করা আছে, প্রত্যেকটা পেপার আপডেট করা আছে, আর গাড়িও খুবই নিট অ্যান্ড ক্লিন গাড়ি আছে।
এটার প্রাইস কি আছে?
এটা তোমার প্রাইস আছে তিন লাখ তিরিশ হাজার টাকা, একদম তিন লাখ।
তিন লাখ তিরিশ। এটা আচ্ছা, এটা কি ফাইন্যান্স হয়ে যাবে?
অবশ্যই ফাইন্যান্স হয়ে যাবে, সব কটা গাড়িতেই ফাইন্যান্স হবে। এটাতে মোটামুটি তোমার তিরিশ চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে বাকি পুরোটাই ফাইন্যান্স হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
এই গাড়িটা আছে তোমার রেনল্ট কুইড গাড়ি আছে, দু হাজার সতেরো গাড়ি আছে, সাতাশ অব্দি ট্যাক্স আছে, অল পেপার আপডেট আছে। এই গাড়িটা আমি তোমার দিয়ে দেবো দু লাখ দশ হাজার টাকায়। আর সব থেকে বড় কথা, দশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, গাড়ি ছেড়ে দেবো, কোনো অসুবিধা নেই, একদম ডেফিনেটলি ফুল চ্যালেঞ্জ, কোনো অসুবিধা নেই।
মাত্র দশ হাজার চ্যালেঞ্জ সহকারে মাত্র দশ হাজার টাকা পেমেন্ট করবো, গাড়িটা পেয়ে যাবো তো?
দশ হাজার টাকা দাও, গাড়ি নিয়ে চলে যাও, দুদিন জাস্ট টাইম দাও, দুদিনের মধ্যে আমি লোন করে দেবো।
আচ্ছা, তো এই হচ্ছে সেই গাড়ি যেটা কিন্তু সব থেকে ক্যাশি আমার ভালো লেগেছে। মাত্র দশ হাজার টাকা পেমেন্ট করবো, এরকম একটা সুন্দর ঝাঁ চকচকে গাড়ি বাড়ি নিয়ে যাবো, মাত্র টেন থাউজেন্ড অনলি। এই গাড়িটা
এটা আছে তোমার হুন্ডাই গ্র্যান্ড আইটেন, ঠিক আছে, এটাও খুবই ডিমান্ডেবল গাড়ি, মানে মধ্যবিত্তের হাতের নাগালে একদম বলতে গেলে একদম খুব ক্যাচি গাড়ি, খুব মানে আকর্ষণীয় গাড়ি বলতে গেলে।
এটার এটার প্রাইস কি আসছে?
এটা আছে তোমার তিন লাখ দশ হাজার টাকা,
তিন লাখ দশ। আচ্ছা, এটা ফার্স্ট ওনার গাড়ি,
ফুল ফাইন্যান্স হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, zero down payment, zero down payment, full finance হয়ে যাবে
zero down payment. আচ্ছা, আমরা তো এতগুলো গাড়ি দেখলাম, তো এইসব গাড়িগুলো কি কাজ কিছু থাকবে পরে আর?
একদম। দেখো দাদা, গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়িতে কাজ থাকতেই পারে, ঠিক আছে, আমি যে কোনো কথা বলতে ট্রান্সপারেন্সি ভাবে বলতে পছন্দ করি। যদি কাজ থাকে কাস্টমারকে প্রোভাইড করার আগে আমি প্রত্যেকটা কাজ করে দেবো, এটা পুরোপুরি আমার অ্যাসিউরিটি।
আচ্ছা, তার মানে গাড়ি নেওয়ার আগে আমরা প্রত্যেকটা গাড়ির কাজ।
একদম গাড়ির প্রত্যেকটা পালিশ থেকে শুরু করে ইন্টেরিয়র ক্লিনিং থেকে শুরু করে যা ছোট মোটো স্ক্র্যাচেস আছে সবকিছু আমি করে দেবো। মানে যখন গাড়ি নেবে মনে হবে তুমি ব্র্যান্ড নিউ শোরুম থেকে গাড়ি নিয়ে যাচ্ছ। আছে তোমার গ্র্যান্ড আইটেন আছে দু হাজার পনেরো গাড়ি, তিরিশ অব্দি অল পেপার আপডেট আছে। বেসিক্যালি পাঁচ বছর আপনারা সমস্ত পেপার আপডেট পাচ্ছেন। আর ফার্স্ট ওনার গাড়ি, মেন হচ্ছে ফার্স্ট ওনার গাড়ি, ওটা পেট্রোল ছিল, এটা ডিজেল আছে। আর এই গাড়িটা তো আপনার ফাইন্যান্স হয়ে যাবে, ninety five percent finance available হয়ে যাবে এই গাড়িটা তো, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস?
আর এটা প্রাইস আছে তোমার দু লাখ সত্তর হাজার টাকা।
দু লাখ সত্তর।
হ্যাঁ, আর তার মধ্যে এটা আছে, এটা এক্সেন্ট আছে, এটাও ডিজেল গাড়ি, দু হাজার আঠেরো গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স, এটাও ফার্স্ট ওনার গাড়ি, এটার প্রাইস আছে মাত্র সাড়ে তিন লাখ টাকা।
আচ্ছা, সাড়ে তিন লাখ টাকা।
হ্যাঁ
যদি কোনো কাস্টমারের কোনো পুরনো গাড়ি থাকে সে কি এক্সচেঞ্জ করতে পারবে?
অবশ্যই, ডেফিনেটলি আপনি আসুন, গাড়ি এক্সচেঞ্জ করে আমার কাছ থেকে গাড়ি নিতে পারেন, বা আপনার গাড়ি আপনি আমার কাছে সেলও করতে পারেন, বা কিনতে তো পারেনই, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, মানে কোনো কাস্টমার কাছে গাড়ি যদি থাকে সে যদি এক্সচেঞ্জ না করতে চায়, যদি সে সেল করতে চায় সেটা পসিবল?
হ্যাঁ ডেফিনেটলি, ডেফিনেটলি অবশ্যই।
আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা একটু বলে দাও।
বেসিক্যালি আমার শোরুমটা হচ্ছে একদম প্রপার শহরের মধ্যে, নওয়াবাট সিগন্যাল, নওয়াবাট সিগন্যালতে জাস্ট দুশো মিটারের মধ্যে। মানে কোনো কাস্টমার যদি দুর্গাপুর থেকে আসে টুয়ার্ডস তোমার নওয়াবাট, নওয়াবাট থেকে একটু এগিয়ে যাবে কলকাতা রুটে লেফট সাইডে পড়বে। আর যদি কলকাতা থেকে আসে নওয়াবাট সিগন্যালের একটু আগে রাইট সাইডে পড়বে। বা যদি বুঝতে কোনো অসুবিধা থাকে আমাদের ম্যাপে ফোর হুইলস মোটর আপনি মারুন, বা যে কোনো টাইম স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিন, পুরো গাইড করে দেবো।
আচ্ছা, এখানকার শোরুমের ওপেনিং টাইম?
ওপেনিং টাইম আছে সকাল দশটার সময়, আর তোমার দশটা থেকে সন্ধ্যা আটটা অবধি সব সময় আমরা অ্যাভেলেবল আছি।
আচ্ছা, বর্ধমান এবং বর্ধমানের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
অবশ্যই বলতে চাই, আপনারা তো বর্ধমানের বাইরে থেকে যারা দেখছে তাদের নিয়ে আরো বলতে চাইছি, আপনারা তো অনেক শোরুমে গেছেন, যদি পসিবল হয় একবার আমার শোরুমে আসুন, আমাদের কাছে গাড়ি নিন কি না নিন, ট্রাই করে দেখুন, আমাদের ব্যবহারটা দেখুন, আমাদের সার্ভিসটা দেখুন, যদি ভালো লাগে তারপর আপনারা আপনাদের ডিসিশন। বাট এটুকু বলবো, আসলে আপনাকে ফিরে যেতে হবে না।
তোমরা যদি ভাবছো তোমাদের পছন্দের কোনো গাড়ি নেবে অবশ্যই এখানে ভিজিট করো, আর জিরো ডাউন পেমেন্টে কিন্তু গাড়ি পেয়ে যাবে। সেই ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে তোমার সাথে নতুন ভিডিওতে। Stay tune.